বর্ষাকাল পড়ে গেছে, শুধু মানে আমি তো দেখতে পাচ্ছি যে যারাই আসছে তারাই বলছে দাদা দীঘা যাবো, দাদা দীঘা যাবো। তো দীঘা মন্দারমনি যেতে তো হবেই প্রত্যেককে, কারণ কি এইরকম একটা সিচুয়েশনে যা বর্ষার ওয়েদার চলছে তাতে সব থেকে সুন্দর কম সময়ের মধ্যে যাওয়ার বেস্ট প্লেস আমি মনে করি এখন দীঘার মন্দারমনি আর হচ্ছে পুরী। তো ওইখানে যেতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই একটা কমফোর্টেবল ড্রেস লাগবে, যে কমফোর্টেবল ড্রেসটা ছাড়া তোমাদের একদমই সম্ভব না। কারণ কি ওই রকম একটা ওয়েদারে পড়তে গেলে একদম হালকা ফুলকা ড্রেস লাগবে। তো সেই রকমই হালকা ফুলকা ড্রেস আজকে আমি আমার বোনেদের জন্য নিয়ে এসেছি, বোনেদের দিদিদের জন্য দুজনেরই জন্য নিয়ে এসেছি। দেখে নাও এইরকম প্লাজো প্যান্ট, খুবই সুন্দর ইউনিক এবং লাইট ওয়েটের মধ্যে মিডিয়াম ঘেরের প্লাজো প্যান্ট আছে, ছোট ঘেরের মধ্যে, বেশি বড় না, ছোট ঘেরের মধ্যে প্লাজো প্যান্ট এসছে। প্রত্যেকটা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন এসছে। প্যান্টের একবার তোমরা ডিজাইনগুলো দেখে নাও কত সুন্দর। দেখো ডিজাইন যেমন তেমন কাপড়, প্রাইস কিন্তু খুব একটা বেশি না, একশো পঁচানব্বই টাকা অনলি। এবং তোমার কাপড় তোমরা তোমাদেরকে কি বলবো, তোমরা ধোয়ার পরে দেখবে কাপড় কাকে বলে। আর আরেকটা কথা যেটা হচ্ছে খুবই কোয়ালিটিটা কিন্তু খুবই হালকা হালকা এবং প্রিমিয়াম আছে, মানে বেশি ভারী কিন্তু না, এবং ঘেরটা একটু কম আছে, মানে মিডিয়াম ঘের। কারণ কি অনেকে আছো যারা স্কার্ট ঘের খুঁজছো, তারা সেই বড় ঘের তো আছেই আমাদের কাউন্টারে, কিন্তু যারা আর কি মিডিয়াম ঘেরের মধ্যে প্লাজো খুঁজছো তারা আসো, দারুণ দারুণ কিন্তু প্লাজোর কালেকশন এসছে কাউন্টারে। তোমরা এসে যার যেটা ভালো লাগছে নিয়ে নাও, দামও কমের মধ্যেই আছে, একশো অনলি ওয়ান নাইনটি ফাইভ করে। দেখো কাপড়ের কোয়ালিটি দেখো। আর একটা জিনিস বলি, কোমরের ফিনিশিংটা দেখো, কোমরটার আমি একটা জিনিস একটু কাছে আসো, কোমরটা দেখো কতটা মানে চওড়া বিট, বিটটা চওড়া দেওয়া আছে এবং সেলাইগুলো প্রত্যেকটা তোমার ইন্টারলক সেলাই করা আছে এবং বিটটাও চওড়া আছে যাতে লুজ না হয়ে যায় কোমর থেকে। তো এইরকম তার সাথে কিন্তু গোল্ড প্রিন্ট করা আছে। এই গোল্ড প্রিন্টগুলো কিন্তু আফটার ওয়াশের পরে কিন্তু কোনো ওঠার কোনো চান্স নেই, যে জল লাগলে উঠে যাবে এরকম কিন্তু কোনো ব্যাপার না। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে, তোমরা এসে ধরলে বুঝতে পারবে। ফ্রন্ট ব্যাক দুটোই কিন্তু সেম আছে, আমি আর ব্যাকটা দেখাচ্ছি না, একই একই দেখে নাও। এই যে এটা হচ্ছে তোমার ফ্রন্টের মধ্যে, আর সেম ডিজাইন কিন্তু ব্যাকেও। তো নর্মালি প্যান্টগুলো এরকমই হয় মেয়েদের, খুব সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এরকম প্লাজো প্যান্টের কালেকশন এসছে শাড়ি প্যালেস বামুনগাছিতে। তোমরা ঝটপট আসো, এসে যারা যাদের যাদের প্ল্যানিং আছে এরকম ঘুরতে যাওয়ার, বাইরে দীঘাপুরি না, তোমরা যেখানেই ঘুরতে যেতে চাও এই প্যান্টগুলো কিন্তু তোমাদের যারা জার্নি করবে, ট্রেনে জার্নি করতে চাইছো বা অনেকক্ষণ পরে থাকার ব্যাপার, তো যার কারণে এইগুলো কিন্তু খুবই কমফোর্টেবল আছে, যার কারণে তোমরা পরেও তোমরা যতক্ষণ ট্রাভেল করো না কেন, তোমরা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা যতক্ষণই ট্রাভেল করো, এইসব প্যান্টগুলো কিন্তু তোমরা পরে এতটাই আরাম পাবে না যে তোমাদের আর অন্য কিছু পরতে ইচ্ছা করবে না। মানে এই এটা এতটাই আরামদায়ক প্যান্ট, যারা তোমরা তো অবশ্যই জানবে, কারণ কি তোমরা অল টাইম এটা ইউজ করছো। কিন্তু আমি যেটা বলতে চাইছি কাপড়ের কোয়ালিটি, কাপড় কিন্তু টোটালি ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়ালস আছে। তোমরা ধোয়ার পরে দেখবে কাপড় কাকে বলে, এবং সব থেকে বড় কথা হচ্ছে কাপড়ের প্রিমিয়ামনেস, মানে এতটাই সফট এবং এতটাই হালকা এবং এতটাই কালার গ্যারান্টি যে তোমরা ধোয়ার তোমরা ব্যবহার করে শান্তি পাবে। একটা কথা কি, কিছু কিছু জামা কাপড় আছে না যে ধোয়ার পরে শান্তি পাওয়া যায় না, দুষ কেন এই জামাটা বা এই ড্রেসটা কিনলাম, ধোয়ার পরে দেখা যাচ্ছে নানান রকম সমস্যা। কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলো আমরা কাউন্টারে রাখি, তোমরা তোমাদের মনের মধ্যে সেই জিনিসটা আসবে না যে কেনাটাই বেকার হয়ে গেছে, এরকম একদমই মনে হবে না। তোমরা আসো কাউন্টারে এসে এইরকম টাইপের প্লাজো প্যান্ট যারা খুঁজছো তারা দেখে নাও। সব কটা দেখো ডিজিটাল প্রিন্ট, সব কটা ডিজিটাল প্রিন্ট এবং কাপড় ঘের যথেষ্ট স্ট্যান্ডার্ড আছে। আর যারা স্কার্ট ঘের চাইছো, স্কার্ট ঘের তো অবশ্যই আছে। এইরকম টাইপের ভ্যারাইটিস কিন্তু প্লাজো প্যান্টের এগুলো আমি তোমাদের দেখালাম প্রিন্টের মধ্যে, এরকম এক কালার নানান রকম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে। তো আপাতত ভিডিওটা এখানেই স্টপ করছি, অবশ্যই আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।